সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আজ 4 ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল থেকে কিন্তু রোদ ঝলমলে আকাশ রয়েছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিন আবারও ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তার পাশাপাশি আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়ছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়বে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ লাগাতার কিন্তু প্রবল শৈত্যপ্রবাহ বইবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতেও ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তার পাশাপাশি রংপুর, রাজশাহী, ঢাকা থেকে শুরু করছে আমাদের ত্রিপুরা, গুয়াহাটি, আসাম, ডুবুরিকা সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাতে বৃষ্টি হবে, কোন কোন জেলাতে শৈত্যপ্রবাহ হবে, সব কিছুই এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রতিবেদনটিকে দেখবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেটটি দেখার চেষ্টা করবেন বন্ধুরা। তো আশা করি বোঝাতে পারলাম। আমি আবারও বলছি, দক্ষিণবঙ্গে কিন্তু শৈত্যপ্রবাহ থাকছে, উত্তরবঙ্গে শৈত্যপ্রবাহ থাকছে, তার পাশাপাশি বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কোন কোন অঞ্চলে কোন কোন জেলাতে বৃষ্টির সতর্কবার্তা, কবে থেকে বৃষ্টি হবে। চলুন এক নজরে আমরা দেখে নিই। মোটামুটি আমরা যদি ক্লাউডসে যাই বা মেঘ পালাতে যাই তাহলে আমরা বুঝতে পারবো কবে মানে বৃষ্টিটা হচ্ছে, কবে কবে বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে। মোটামুটি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিমী ঝঞ্ঝা ঠিক এই জায়গাটা এসে কিন্তু শক্তি ক্ষয় করছে। তার মানে কি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি হবে না? চলুন দেখে নিচ্ছি। রোববারও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আকাশ থাকবে। আগামী এক দুদিন কুয়াশা থাকারও সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই কিন্তু আপনারা যে জেলা থেকে দেখছেন, আমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সেই জেলাটির নাম লিখে রাখবেন। আমি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবো যে আগামী 5 দিন আপডেটটা কেমন থাকবে। মোটামুটি আমি যদি 14 দিনের আপডেট দেখি বলুন বন্ধুরা, দেখুন 18 তারিখ পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টি কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিমী ঝঞ্ঝা যে শক্তিশালী হয়েছে সেটা কিন্তু আবার কমজোর হয়ে গেছে, এখানে কিন্তু এসে আর এগোবে না এভাবে। মোটামুটি আপনার ফাজিদাবাদ, বেরেলির কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত থাকছে, তারপরে বৃষ্টিপাত আর আসছে না। দিল্লির কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে। মোটামুটি আমরা দেখতেই পাচ্ছি বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা নেই। দেখুন বঙ্গোপসাগরও পরিষ্কার, কোনো নিম্নচাপ নেই, আরব সাগরও পরিষ্কার, কোনো নিম্নচাপ নেই। দু তিনটি পশ্চিমী ঝঞ্ঝা আছে, এর প্রভাবে কিন্তু বৃষ্টি সম্ভাবনা ছিল, কিন্তু আগামী এই 24 ঘন্টায় কিন্তু পরিবর্তন হলো আর আরও পরিবর্তন হবে। মোটামুটি ঝঞ্ঝা যদি শক্তিশালী হলো তাহলেই বৃষ্টিটা নর্থ বেঙ্গল এবং আমাদের সাউথ বেঙ্গলে ঢোকার সম্ভাবনা থাকে মোটামুটি। তো আমরা একটু স্যাটেলাইট চিত্রটা যদি দেখি তো আবহাওয়া কিন্তু পরিষ্কারই রয়েছে। কুয়াশা ছিল হালকা হালকা, মালদা বালুরঘাটের কাছাকাছি একটু কুয়াশা ছিল সকাল থেকে, রাজশাহীর কাছে একটু কুয়াশা রয়েছে, দমকলের দিকে একটু কুয়াশা রয়েছে, এদিকে দিল্লির দিকে একটু বৃষ্টিপাত হচ্ছে, গোয়ালিয়রের দিকে, আগ্রার দিকে বৃষ্টিপাত হচ্ছে। দেখুন এসব অঞ্চলে দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। দাওয়ালপুরের কাছাকাছি, মধ্যপ্রদেশের একটু।
পরে মধ্যপ্রদেশ, ঝাঁসি, আগ্রা, দিল্লি, চণ্ডীগড়, ফাজিদাবাদ। তাছাড়া এদিকে আপনারা দেখুন এই অঞ্চলগুলোতে নর্থ ইস্টের জায়গাগুলোতে দেখুন, নর্থ ইস্টে ডিব্রুগড় থেকে শুরু করে গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা, এই অঞ্চলগুলোতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আগামী 5 দিনে নেই। আমি ইনফ্রারেড মোডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আমাদের এখানে নেই, আর কোনো বৃষ্টি এখন হচ্ছে না আপাতত। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, শিলং, ত্রিপুরা থেকে শুরু করে একদম ইম্ফল পর্যন্ত কোনো বৃষ্টি, কোনো আমরা কিছু ইঙ্গিত দেখতে পাচ্ছি না। তো বৃষ্টির দিকটা আমরা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলাম যে বৃষ্টি হচ্ছে না বন্ধুরা। এবার ক্লিয়ার হবো কুয়াশার দিক দিয়ে, যে কুয়াশা কোন কোন দিন পড়ার সম্ভাবনা রয়েছে। কুয়াশাটা মোটামুটি এটা আমরা দেখতে পাচ্ছি 5 তারিখ থেকে একটু কুয়াশা বিক্ষিপ্ত হয়ে পড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। 6 তারিখে হালকা থাকবে, 7 তারিখে থাকবে না, 8 তারিখে থাকবে না, 9 তারিখে থাকবে কিন্তু উত্তরবঙ্গে, 10 তারিখে উত্তরবঙ্গে, 11 তারিখে দক্ষিণবঙ্গে। তাহলে 2-3 দিন যে ঠান্ডা থাকছে কিন্তু শান্তিপুর, চাকদা, বর্ধমান, কোষপুরা, সোনামুখী, বাঁকুড়া এইসব অঞ্চলে কুয়াশা কিন্তু ভারী থাকবে মোটামুটি, আমরা যেটা দেখতে পাচ্ছি কুয়াশা ভারী থাকবে। দক্ষিণবঙ্গে জন্য যেটা বলছি 7, 8, 9, 6, 7, 8, 9 সত্য প্রবাহ থাকবে, মানে কোল্ড উইন্ড, মানে ঠান্ডা বাতাস প্রভাবিত হবে। কিভাবে চলুন আপডেটে যাই, আপনাদেরকে পুরোপুরি বিস্তারিত দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কোনটা গরম বায়ু কোনটা ঠান্ডা বায়ু। দেখুন এই যে লাল জিনিসটা দেখতে পাচ্ছেন না, এটা গরম জলীয় বাষ্পপূর্ণ, 100% হিউমিডিটি নিয়ে এখানে আছে। মানে এদিকে হচ্ছে চীন, মানে প্রচণ্ড গরম, এদিকে ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষে দেখুন এই মধ্যপ্রদেশ, রায়পুর, জব্বলপুর, তারপরে হচ্ছে এদিকে নাগাচরণ, অনেক জায়গাগুলো আছে, সবগুলো জায়গার নাম নিচ্ছি না। শ্রীকুলাম থেকে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার দিকে কিন্তু প্রচণ্ড গরম জলীয় বাষ্প গরম রয়েছে। কালকে একটু গরম থাকবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তার পরবর্তী সময় 6 তারিখ থেকে আবারও কিন্তু ঠান্ডা থাকবে। 6 তারিখ থেকে উত্তরবঙ্গে প্রচণ্ড ঠান্ডা, দক্ষিণ দিকে নামবে, উত্তর এই যে হাওয়াটা আছে ঠান্ডা হাওয়াটা দেখুন একদম ঠিক এদিকে নামছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 7 তারিখ, 6 তারিখ থেকে পরিবর্তন, 7 তারিখ থেকে প্রচণ্ড ঠান্ডা, 8 তারিখে পুরোপুরি ঠান্ডা প্রবেশ করে যাবে দক্ষিণবঙ্গে। 9 তারিখে যেটা দেখতে পাচ্ছি, 10 তারিখে যেটা দেখতে পাচ্ছি একদম ঠান্ডা আবহাওয়া থাকবে, আকাশ পরিষ্কার থাকবে, কনকনা কিন্তু ঠান্ডা, প্রচণ্ড কনকনা ঠান্ডা থাকবে। আবারও একটা ঠান্ডা আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে ভারতবর্ষের দিকে, ঠান্ডা বায়ুযুক্ত যে ঠান্ডা হাওয়া সেটা কিন্তু ভারতবর্ষের দিকে এগোচ্ছে। আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু পরিবর্তন হবে। চলুন 11 তারিখ থেকে কিন্তু আবারও এক টাকারে ঠান্ডা পড়ছে। দিনের বেলা এবং রাতের তাপমাত্রা কিছুটা বাড়লেও পরবর্তী সময় কিন্তু কমবে, একবারে কিন্তু গরম পড়ে যাবে না বন্ধুরা। 26 ডিগ্রি আজকে সর্বোচ্চ তাপমাত্রা, কত থাকবে? 28 থেকে 29 ডিগ্রি পৌঁছে যাচ্ছে, মানে দিনের তাপমাত্রা কলকাতায় 30 ডিগ্রি পৌঁছে যাচ্ছে। আজকে আবহাওয়া পরিষ্কার রয়েছে, তার মানে গরম একটু থাকে অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন বুধবার আমরা দেখতে পাচ্ছি 31 ডিগ্রি, 1 ডিগ্রি কিন্তু কালকে বাড়বে, কালকে আর একটু বেশি অনুভূত হবে, যেটা বললাম গরম গরম জলীয় বাষ্প থাকবে। এর প্রভাবে কিন্তু আপনার দেখুন ঠান্ডা যে গরম বায়ু সেটা কিন্তু সরাসরি কলকাতার উপর দিয়ে প্রবেশ করে খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেটের কাছাকাছি গিয়ে পৌঁছাবে। বৃহস্পতিবার আমরা কত সর্বোচ্চ তাপমাত্রা পাবো আমরা একবার দেখে নিই। বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা আমরা শো করছি 31 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার 31 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার থেকে তাপমাত্রা কমবে, যেটা বন্ধুরা 6 তারিখ থেকে 6-7 তারিখ থেকে কমবে, 28 ডিগ্রি আচ্ছা নেমে আসবে তাপমাত্রা, 28, 29, 30, 31, 3 ডিগ্রি কমবে। আর সর্বনিম্ন তাপমাত্রা কত থাকবে সেটা আমরা দেখব। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কত, সেটা হচ্ছে প্রায় 17 কাছাকাছি, 15 কাছাকাছি থাকবে। মানে আপনার শুক্রবার থেকে ঠান্ডা পড়া শুরু করবে আবারও, শুক্রবার থেকে আবারও ঠান্ডা পড়া শুরু করবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, শিলং এইসব অঞ্চলে কিন্তু আবারও ঠান্ডা থাকবে, ত্রিপুরার কাছাকাছি। আমি আরেকটু আগাবো, রবিবারে কিন্তু আরও ঠান্ডা থাকবে, আমরা দেখতে পাচ্ছি রবিবারে আরও ঠান্ডা থাকবে। সোমবারে যেটা দেখতে পাচ্ছি আর আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা নামছে, তাপমাত্রা কিন্তু বাড়বে না। কবে থেকে তাপমাত্রা বাড়বে একটু দেখে নিচ্ছি। মোটামুটি 11 তারিখে আবার একটু তাপমাত্রা বাড়ছে। সর্বনিম্ন তাপমাত্রা কত হচ্ছে সেটা একবার দেখবো। সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 19 ডিগ্রি 18 ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাচ্ছে, মানে 11 তারিখের পর থেকে মোটামুটি। তারপরে আবার 30 ডিগ্রি থাকছে শুক্রবারে, তারপরে কত 29 ডিগ্রি, তারপরে হচ্ছে আপনার 29 ডিগ্রি, 26 ডিগ্রি। তাপমাত্রা কমবে বাড়বে, কমবে বাড়বে, কিন্তু আমরা সর্বনিম্ন তাপমাত্রা 15-র নিচে পাচ্ছি, 12 পাচ্ছি, 10 পাচ্ছি কোনো কোনো অঞ্চলে। মানে নদিয়া ডিস্ট্রিক্টে আপনার প্রচণ্ড ঠান্ডা থাকছে। যখন আমরা উপকূলবর্তী একটু কলকাতার দিকে এগিয়ে আসবে, মানে সিটির যখন প্রবেশ করবে তাপমাত্রা একটু বাড়বে মোটামুটি। কিন্তু তাপমাত্রা একদম সর্বনিম্ন তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি শো করে 28 থেকে 30-এর মধ্যেই থাকবে। এক দুদিন 1 ডিগ্রি 2 ডিগ্রি বেশি হতে পারে, কিন্তু খুব যে গরম থাকছে এরকম কোনো ব্যাপার নয়। কোনো কোনো অঞ্চলে আমরা 10 ডিগ্রি 12 ডিগ্রি পাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের দিকে আপনার 10 ডিগ্রি আমরা তাপমাত্রা শো করতে পারবো রাতের দিকে। আর মোটামুটি কলকাতার দিকে মানে সিটিতে একটু গরম অনুভূত হয়, সব বড় বড় শহরে ঠান্ডা বায়ু প্রবেশ করতে পারে না, এর প্রভাবে একটু গরম টেম্পারেচার থাকে। কিন্তু এটা না যে খুব গরম থাকবে। মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি রাতের তাপমাত্রা যখন 12 বা 15, 16 থাকে তখন কিন্তু ঠান্ডায় থাকে মোটামুটি, কিন্তু গরম পড়ছে না। যে যে চ্যানেল বলছি গরম পড়ে যাচ্ছে সেরকম না, গরম এখনও পড়ছে না, গরম পড়তে এখনও দেরি আছে। খুব গরম থাকবে সেরকম কোনো অনুভূত নয়, হালকা একটু গরম দিনের বেলাতে অনুভূত হবে। তাও আমি একটা বলে দিচ্ছি, 10টা 11টা থেকে 12টা, হাইস্ট যদিও হয় 1টা, তারপর থেকে তাপমাত্রা আবার নিচের দিকেই নামবে, ঠিক আছে। একটা আবহাওয়া ভালো থাকবে, আবহাওয়া খারাপ থাকবে না, আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকবে। আর একটা মনোরম আবহাওয়া থাকবে, যে খুবই গরম না খুবই ঠান্ডা না কলকাতা দক্ষিণবঙ্গে, কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কনকনে শীতের অনুভূত হবে। উত্তরবঙ্গে দুই দিনাজপুর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, রায়গঞ্জ এসব অঞ্চলে কিন্তু থাকবে শৈত্যপ্রবাহ, মালদার দিকেও থাকবে শৈত্যপ্রবাহ। আশা করি বোঝাতে পারলাম। কুয়াশাও থাকছে মোটামুটি, আগামী দিন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আমি আবার একটু কুয়াশার দিকে নিয়ে আসবো, কালকে পরিস্থিতি একটু আপনাদেরকে জানাবো যে কালকে কি কি পরিবর্তন আসবে, কালকে কি কি পরিবর্তন হচ্ছে। মোটামুটি কালকে যদি আমরা দেখি 4 তারিখ 5 তারিখ মোটামুটি কালকে কুয়াশা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হয়ে পড়বে উপকূলবর্তী জেলাকে সুন্দরবন অঞ্চলে, আর হচ্ছে আপনার <clears throat> মহিষাদলের অঞ্চলগুলোতে আপনার কুয়াশা থাকার আপডেট আমরা পাচ্ছি। ডায়মন্ড হারবার, মজিলপুর অঞ্চলে থাকবে বন্ধুরা, ঠিক আছে। 5 তারিখ 6 তারিখ এসব অঞ্চলে থাকবে। 6 তারিখে ঘন কুয়াশা পড়ছে, দক্ষিণবঙ্গে অ্যালার্ট থাকছে। 5 এবং 6 দক্ষিণবঙ্গে কুয়াশা থাকছে, উত্তরবঙ্গে কমবে। উত্তরবঙ্গে আবার 7 তারিখ থেকে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বোঝাতে পারলাম। অবশ্যই আপনারা কিন্তু সাবধানে চলাফেরা করবেন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সাবধানে রাস্তাঘাট পার হবেন, এটা আমার নিবেদন থাকতো আপনাদের কাছে। ধন্যবাদ।